ভূত এক্সপ্রেসে সাধারণ মানুষের সাথে ঘটে যাওয়া সত্যি ঘটনাগুলোই বলা হয়। যারা ভূতে বিশ্বাস করেন না তাদের আমরা বিশ্বাস করতে বলবো না, কারণ ভূত আছে কি নেই সেটা যাদের সাথে ঘটনা ঘটেছে তারাই বলবে। তাই ভূত এক্সপ্রেসের ঘটনাগুলোকে বিনোদন হিসেবে নেওয়ার অনুরোধ রইল।
Welcome back, সকলকে জানাচ্ছি স্বাগত আরও একটা নতুন এপিসোডে। এই মুহূর্তে আপনারা শুনছেন ভূত এক্সপ্রেস, আমি শুভ আছি সাথে। আশা করছি প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। গত সপ্তাহে আমি কোনো এপিসোড আপলোড করতে পারিনি, তার কারণ আমার কাছে কোনো ঘটনা ছিল না, আমি কোনো স্টোরি পাইনি, তাই আমি এপিসোড বানাতে পারিনি। আজ আমার কাছে দুটো ঘটনা রয়েছে, দুটো ঘটনাই কিন্তু একেবারে চমৎকার আর ভয়ের ঘটনা। কে কোথা থেকে শুনছেন এটা কমেন্ট করে আমাকে জানাবেন, আর আজকের ঘটনা দুটি কার কেমন লাগলো এটাও কমেন্টস করে আমাকে জানাবেন। দেরি করবো না, চলে যাব আজকের প্রথম ঘটনায়। ঘটনাটি ঠিক যেভাবে লেখা হয়েছে আমি ঠিক সেভাবেই পড়ে আপনাদের সকলকে শোনাচ্ছি। হ্যালো ভাইয়া, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ঢাকা থেকে লিখছি। এই ঘটনাটি একদম সত্য ঘটনা। ঘটনাটি ভালো লাগলে পড়ে শোনাবেন। ঘটনার সূত্রপাত হয়েছিল ঢাকার একটা ছাত্রী হোস্টেলে। আমার ফুফু এবং তার এক বান্ধবী রাবেয়া সেই হোস্টেলেই থাকতেন। রাবেয়া আপুর সাথেই ঘটেছিল সেই মর্মান্তিক ঘটনা। সাল 2007। আমার ফুফু এবং রাবেয়া আপু তখন মেডিকেল অ্যাডমিশনের প্রস্তুতি নিচ্ছিলেন এবং এক সপ্তাহের জন্য তারা সেই ছাত্রী হোস্টেলে উঠেছিলেন। তাদের উদ্দেশ্য ছিল সেখানে থেকেই পরীক্ষাটা দিয়ে আবার গ্রামে চলে আসা। তাই এক সপ্তাহের জন্য দুজন হোস্টেলে গিয়ে উঠেছিল। প্রথম দিন সব ঠিকঠাকই থাকে। ঘটনা শুরু হয় পরের দিন রাতে। রাত আনুমানিক 11টা। ফুফু এবং রাবেয়া আপু পড়ছিলেন তখন। হঠাৎ রাবেয়া আপু টয়লেটে গিয়ে পড়ে যায় এবং তার কাপড় সবকিছু একেবারে ভিজে যায়। তাই সে ফ্রেশ হয়ে কাপড়গুলো নাড়তে বারান্দায় যায়। বারান্দায় গিয়ে রাবেয়া আপু অনুভব করে খুব মিষ্টি একটা গন্ধ ওপর থেকে আসছে। গন্ধটা তাকে খুব আকর্ষিত করে, তাই সে কাউকে না বলেই ছাদে চলে যায়। রাত প্রায় 12:30 বাজে, কিন্তু তখনও রাবেয়া আপু ছাদ থেকে নিচে আসছে না। এই দেখে ফুফু তাকে খুঁজতে বের হয়। খুঁজতে খুঁজতে এক পর্যায়ে ছাদে গিয়ে সে দেখে রাবেয়া আপু এক মনে নিচের দিকে তাকিয়ে আছে। দেখে মনে হচ্ছিল সে ধ্যান করছে। ফুফু পেছন থেকে কয়েকবার ডাকার পরেও সে কোনো রকম সাড়া দেয় না। তাই ফুফু কাছে গিয়ে তার গায়ে স্পর্শ করে, আর স্পর্শ করা মাত্রই রাবেয়া আপু অজ্ঞান হয়ে পড়ে যায়। এরপর হোস্টেলের বাকিরা মিলে তাকে রুমে নিয়ে আসে। মাথায় পানি দিয়ে তার জ্ঞান ফেরানো হয়। কিছুক্ষণের মধ্যেই সে স্বাভাবিক হয়ে যায়, কিন্তু একটু আগে কি হয়েছিল এবং সে ছাদে কি করছিল তা আর তার মনে পড়ে না। সবাই ভাবে হয়তো অতিরিক্ত পড়ার কারণে তার শরীরটা দুর্বল হয়ে পড়েছে, তাই হয়তো এমনটা হয়েছে। সেদিন রাতটা স্বাভাবিকভাবেই কেটে যায়। পরের দিন রাতে হঠাৎ ফুফুর ঘুম ভেঙে যায় এবং উনি খেয়াল করেন রাবেয়া আপু সে ঘরে নেই। খোঁজাখুঁজি করে তাকে আবারও ছাদে ওই একই রকম অবস্থায় পাওয়া যায়, কিন্তু এবার আর সে জ্ঞান হারায় না। তাকে ডাক দেওয়া মাত্রই সে মাথা নিচু করে রুমে এসে শুয়ে পড়ে। পরের দিন ফুফু তাকে জিজ্ঞাসা করলে রাবেয়া আপু বলে যে তুমি হয়তো স্বপ্ন দেখেছ, আমি কেন এত রাতে ছাদে যাব, আমার কি কাজ আছে অত রাতে ছাদে? এই একই ঘটনা তৃতীয় দিনও ঘটে, কিন্তু এবারও রাবেয়া আপু স্বীকার করে না যে কেন সে ছাদে গিয়েছিল। বিষয়টা ফুফুর মনে অদ্ভুত লাগে, তাই তিনি ভাবেন আজকে রাতে তাকে পাহারা দেবে। এরপর যেমন ভাবা তেমন কাজ। রাতে ফুফু ঘুমের ভান করে শুয়ে থাকে এবং খানিকক্ষণ পর দেখতে পায় রাবেয়া আপু সেদিনও ঘুম থেকে উঠে ছাদের দিকে যাচ্ছে। এই দেখে আমার ফুফুও তার পিছু পিছু যেতে থাকে। ফুফু দেখে প্রতিদিনের মতো আজকেও রাবেয়া আপু মাথা নিচু করে ছাদে বসে আছে আর সে হঠাৎ কারোর সাথে কথা বলছে এবং হাসাহাসি করছে। আমার ফুফু দেখেছিল যে রাবেয়া আপু ছাদে এক মনে মাথা নিচু করে বসে আছে এবং মাঝের মধ্যেই সে হঠাৎ করে কারোর সাথে কথা বলছে এবং হেসে উঠছে অদ্ভুতভাবে। সেখানে ফুপু এবং রাবেয়া আপু ছাড়া আর কেউ ছিল না তখন। ফুপু ভাবে তাকে ভয় দেখানোর জন্যই হয়তো রাবেয়া আপু এমনটা করছে, তাই ফুফু আর একটু সামনে গিয়ে তাকে ডাক দেয়। রাবেয়া আপুকে ডাক দেওয়া মাত্রই ফুপু অনুভব করে বাতাসের গতিতে কোনো অদৃশ্য জিনিস তার পাশ কাটিয়ে চলে গেল।
ঠিক তখনই রাবেয়া আপু খুব রাগম্বিতভাবে ফুপুর কাছে আসে এবং ফুপুকে একটা থাপ্পড় দিয়ে বলে ওঠে যে তুই এখানে কেন এসেছিস, যা এখান থেকে। এই কথাটা বলেই সে নিজের রুমে চলে যায়। এই ঘটনার পর ফুপু কিছুটা হতভম্ব হয়ে গিয়েছিল। সে কিছুই বুঝতে পারছিলেন না যে এগুলো কি হচ্ছে। হঠাৎ নিচে চেঁচামেচি শুনে ফুপু দ্রুত নিচে চলে আসে এবং দেখতে পায় রাবেয়া আপু পাগলের মতো ব্যবহার করছেন এবং তার কাপড় চোপড় সে নিজে সবকিছু একেবারে গুছিয়ে ফেলছে। সে এখনই বাড়িতে চলে যাবে, তাকে দুজন মিলেও কিছুতেই ধরে রাখতে পারছে না। এক পর্যায়ে তাকে বিছানার সাথে বেঁধে দেওয়া হয়। পুরো রাত সে এভাবেই ছটপট করতে থাকে। শেষমেশ ফজরের আজান যখন দেওয়া হয় তখন সে শান্ত হয়ে ঘুমিয়ে পড়ে। ফুপু রাবেয়া আপুর বাড়িতে কল দিয়ে এই বিষয়টা জানিয়ে দিয়েছিলেন। রাবেয়া আপুর আব্বু তার ব্যাপারে সবকিছু শুনে পরের দিনই হোস্টেলে চলে আসেন এবং একমাত্র মেয়ের এমন অবস্থা দেখে তিনি হকচকিয়ে যান। ফুপু তাকে সবটা বুঝিয়ে বলে, আর আঙ্কেল মানে রাবেয়া আপুর আব্বু তিনি সেদিনই রাবেয়া আপুকে বাড়িতে নিয়ে যায়। পরবর্তীতে ফুফু কয়েকবার তাদের বাড়িতে কল করেছিল, কিন্তু তারা তার কল ধরেনি। পরীক্ষাও দিতে আসেনি রাবেয়া আপু। ফুপু একাই পরীক্ষা শেষ করে বাড়িতে ফিরে আসে। রাবেয়া আপুর গ্রাম খুব বেশি দূরে ছিল না, তাই ফুপু সেদিনই তাকে দেখতে যায়। তাদের বাড়িতে গিয়ে ফুফু অবাক হয়ে যায়, কারণ সেদিন রাবেয়া আপুর বিয়ে ছিল। পুরো বাড়ি বরযাত্রী আর কোলাহলে ভরপুর। রাবেয়া আপুর সাথেও সেদিন তার আর কথা হয়নি। পরের দিন ফুপু আবার তাদের বাড়িতে যায় এবং আন্টিকে জিজ্ঞাসা করে যে কি হয়েছিল, কেন তোমরা সবাই মিলে রাবেয়ার বিয়ে দিয়ে দিচ্ছ? তখন আন্টি বলেন যে বাড়িতে আসার পরেও রাবেয়া পাগলামি করছিল, কিছুতেই তাকে শান্ত করা যাচ্ছিল না। কোথাও চলে যাওয়ার জন্য সে যেন একেবারে উঠে পড়ে লেগেছিল। তাই আমরা একজন হুজুরকে নিয়ে এসেছিলাম বাড়িতে। হুজুর 2 দিন চিকিৎসা করার পর রাবেয়া স্বাভাবিক হয়। হুজুরটি বলেন রাবেয়ার ওপর নাকি কোনো খারাপ জিনের নজর পড়েছে, যার সাথে রাবেয়া কয়েকদিন নাকি কথাও বলেছিল। সেই জিনটাই রাবেয়াকে তার সাথে নিয়ে যেতে চায়। সেই হুজুরটি আরও বলেন যে রাবেয়ার শরীর আমি এখন বন্ধ করে দিয়েছি, কিন্তু জিনটাকে জব্দ করা যায়নি, সে আবারও রাবেয়ার কাছে আসতে পারে। তাই যত দ্রুত সম্ভব রাবেয়াকে বিয়ে দিয়ে দিতে হবে, তাহলেই এই সমস্যার সমাধান হবে। এজন্যই আমরা তাড়াহুড়ো করে রাবেয়ার বিয়েটা দিয়ে ফেলি। এই বলেই আন্টি কাঁদতে শুরু করেন।
এই কথা শুনে আমার ফুফুর ভীষণ খারাপ লাগে, কারণ মেয়েটা এতদূর এসেও নিজের পড়াশোনাটা শেষ করতে পারেনি। একটা ঘটনা তার জীবনটাকেই পুরো পাল্টে দিয়েছিল। এরপর ফুফু আর কথা বাড়ায়নি, আন্টিকে সান্ত্বনা দিয়ে সে বাসায় চলে আসে। ঘটনাটা এখানেই শেষ হলে পারত, তাহলে আর এতগুলো জীবন হয়তো নষ্ট হতো না, কারণ বিয়ে করাটা রাবেয়া আপুর জীবনে আরও বড় একটা অভিশাপ নিয়ে এসেছিল। ফুফু এক বছর পর পরীক্ষা দিয়ে নিজের বাড়িতে আসে। বাড়িতে আসার পর ফুফু জানতে পারে রাবেয়া আপু তার বাবার বাড়িতে এসেছে, তার গতকাল একটা ছেলে হয়েছে। ফুফু খুবই আনন্দের সাথে এই খবরটা পেয়ে রাবেয়া আপুর বাড়িতে যায়। অনেকদিন পর তাদের দেখে ফুফু আবেগপ্রবণ হয়ে পড়ে। বাচ্চাটার বয়স তখন মাত্র 3 দিন, দেখতে একেবারে তার মায়ের মতো বাচ্চাটা। নাম রেখেছিল জুনাইদ। অঘটনটা ঘটে জুনাইদের জন্মের 7 দিন পর, যখন তাকে গোসল করানোর জন্য প্রথমবারের মতো ঘরের বাইরে আনা হয়। জুনাইদের নানি মানে রাবিয়া আপুর আম্মু জুনাইদকে বারান্দায় রেখে রান্নাঘরে যান পানি গরম করতে। গ্রামে রান্নাঘরগুলো একটু দূরেই হয়, তাই গরম পানি আনতে তার বড়জোর 1 থেকে 1.5 মিনিট সময় লেগেছিল। কিন্তু জুনাইদের কাছে এসে ওনার চোখ একেবারে ছানা বড়া হয়ে যায়, কারণ জুনাইদের সম্পূর্ণ শরীর তখন নীল হয়ে গিয়েছিল এবং তার মুখ দিয়ে ফেনা বের হচ্ছিল। এই দৃশ্য দেখে জুনাইদের নানি চিৎকার করতে শুরু করেন এবং ঘর থেকে রাবেয়া আপু সাথে সাথে সেই চিৎকার শুনে বেরিয়ে আসেন। একমাত্র সন্তানের এই অবস্থা দেখে রাবেয়া আপু সেখানেই অজ্ঞান হয়ে যান। মুহূর্তেই মানুষ ভরে যায় রাবেয়া আপুর বাড়িতে। কিছুক্ষণ পরেই একজন ডাক্তার এসে জানায় যে জুনাইদের গায়ে বিন্দু মাত্র রক্ত নেই, তার রক্ত শূন্যতার কারণে সে মারা গিয়েছে। হাহাকার আর কান্নায় ভরে যায় রাবেয়া আপুর বাড়িতে। সবাই এটাই ভাবে যে রক্ত শূন্যতার কারণেই জুনাইদের মৃত্যু হয়েছে, কিন্তু কেউ কখনো চিন্তাও করতে পারেনি যে এই ঘটনার পিছনে পুরনো কোনো কারণ রয়েছে। দেখতে দেখতে কেটে যায় আরও কিছু মাস। রাবেয়া আপু আবারও প্রেগনেন্ট হয়, কিন্তু দুর্ভাগ্যবশত তার বাচ্চাটা মিসক্যারেজ হয়ে যায়। এভাবে পরপর তার আরও দুটো বাচ্চা নষ্ট হয়ে যায়। এবার রাবেয়া আপু ভীষণ ভেঙে পড়ে। ঘর থেকে বের হওয়া, খাওয়া দাওয়া সব একেবারে বন্ধ করে দেন তিনি। তার সংসারেও নেমে আসে ভীষণ অশান্তি। সব মিলিয়ে যেন তিনি মৃত্যুর কোলে ঢলে পড়েছিল। শেষমেশ রাবেয়া আপুকে সিলেটে একটা কবিরাজের কাছে নিয়ে যাওয়া হয়। সেই হোস্টেল থেকে শুরু করে এখনো পর্যন্ত সমস্ত ঘটনা তাকে খুলে বলা হয়।
কবিরাজটি সবকিছু শুনে সেদিনই আসর বসায় সেই জিনটার সাথে কথা বলার জন্য। অনেকটা সময় অতিবাহিত হওয়ার পর সে হাজির হয়। কবিরাজ তখন তাকে জিজ্ঞাসা করে যে কেন সে রাবেয়ার সাথে এমন করছে, কেন এতগুলো জীবন সে নষ্ট করছে, কি চায় সে? তখন জিনটা তাকে জানায় রাবেয়া আপু তাকে কথা দিয়েছিল যে সে জিনটাকে বিয়ে করবে, তার সাথে চলে যাবে সে। আর জিনেদের কাছে নাকি কথা দেওয়াটা অনেক গুরুত্বপূর্ণ, তারা কখনোই কাউকে দেওয়া কথা কখনো ভঙ্গ করে না। রাবেয়া আপু অন্য কাউকে বিয়ে করায় এবং তার কথার খেলাপ করায় সে ভীষণ রেগে গিয়েছিল, তাই সে প্রতিশোধ নেয় তার থেকে। ওই জিনটা আরও বলে যেভাবেই হোক সে রাবেয়া আপুকে সাথে নিয়ে যাবে, নয়তো তার জীবন একেবারে নরক বানিয়ে ফেলবে। এসব শুনে কবিরাজ তাকে অনেক বোঝানোর চেষ্টা করে যে মানুষের সাথে জিনদের এমন সম্পর্ক সম্ভব না, এটা কখনোই হবে না। কিন্তু জিনটা কিছুতেই তার কথা থেকে নড়ে না। সে রাবেয়া আপুকে নিয়ে যাবে তো যাবেই। শেষে কবিরাজ তার পালিত জিনের মাধ্যমে সে জিনটাকে বন্দি করে ফেলে। পরবর্তীতে জিনটাকে কি করা হয়েছিল আর জানা যায়নি, তবে রাবেয়া আপু তারপর থেকে সুস্থ হতে শুরু করে। এখন তার একটা 3 বছরের মেয়েও আছে, কিন্তু জুনাইদ এবং বাকি 3টে সন্তান হারানোর কষ্ট আজও সে ভুলতে পারেনি। এই ছিল ভাইয়া ঘটনা। এই ছিল প্রথম ঘটনা। চলে যাব দ্বিতীয় ঘটনায়। ঘটনা লিখেছেন রিয়া বিশ্বাস। তিনি যেভাবে ঘটনাটি লিখেছেন আমি ঠিক সেভাবেই পড়ে সকলকে শোনাচ্ছি। ঘটনাটি আমার মাসির থেকে শোনা। আমার মাসির সাথেই ঘটনাটি ঘটেছিল। আমার মাসির শ্বশুরবাড়ি যৌথ এবং বনিদি পরিবার। মাসি ও মেশোর ঘর ছিল 3 তলায় এবং 4 তলায় মাসির রান্নাঘর ছিল। মাসির ছোট কাকিমা শাশুড়ি মারা গিয়েছেন প্রায় 1 মাস হয়েছিল। ঠিক এই সময় একদিন আমার মাসি রোজকার মতন রান্না করে দুপুরবেলায় চারতলার রান্নাঘরে। সেখান থেকে খাবার নিয়ে নিচে নামছিলেন তিনি। মাসি যখন সিঁড়ির বাঁকে, তখন সে স্পষ্ট দেখল সেই কাকিমা শাশুড়ি মাসির পাশ ঘেঁষে উপরে উঠে গেল। এই দেখে মাসি হাত থেকে খাবার ফেলে দৌড়ে সিঁড়ি দিয়ে নেমে ঘরে ঢুকে হাঁপাতে শুরু করে ভয়। আমার মেশো, মাসির শাশুড়ি, মাসির জা, ভাসুর এরা সবাই মাসির চিৎকার শুনে ছুটে এসে তাকে জিজ্ঞাসা করেন যে কি হয়েছে।
তখন মাসির কথা শুনে সবাই অবাক হয়ে যায়। এরপর একদিন আমার মাসির ভাসুর, যিনি কিনা মাসিদের নিচের তলায় থাকতেন, তিনি হঠাৎ মারা যান। সেই তলাতেই প্রত্যেকের ঘর থেকে বেরিয়ে একটা লম্বা করিডোর, আর সেই করিডোরের একদম শেষ প্রান্তে একটাই যৌথ শৌচাগার অর্থাৎ কমন বাথরুম ছিল, যা ওই তলার প্রত্যেকে ব্যবহার করতেন এবং মাসির ভাসুরও ব্যবহার করতেন ওটা মারা যাওয়ার আগে পর্যন্ত। তিনি মারা গিয়েছেন প্রায় 2 সপ্তাহ হবে। এরই মধ্যে আমার মাসি একদিন ভোর রাতে বাথরুমে ওঠে। মাসি করিডোর হয়ে বাথরুমের আলো জ্বেলে বাথরুমের দরজাটা খুলে দেখে যে তার ভাসুর তার সামনে দাঁড়িয়ে আছে। এই দেখে মাসি ভয় পেয়ে সেখানেই অজ্ঞান হয়ে যায়। মাসির পড়ে যাওয়ার শব্দ শুনে সবাই ছুটে আসে ওখানে। ততক্ষণে মাসির মাথা ফেটে রক্ত বের হচ্ছিল। এরপর তৎক্ষণাৎ মাসিকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। মাসির মাথায় 3টে সেলাই পড়ে। মাসি জ্ঞান ফেরার পর সব ঘটনা সবাইকে বলে, কিন্তু সবাই বলে যে এটা নাকি তার চোখের ভুল। কিন্তু মাসি বলে সেদিন স্পষ্ট সে তার ভাসুরকে দেখেছিল। রাসবিহারী এভিনিউতে আমার মাসির বাড়ি, যেটা এখন বিক্রি করে দেওয়া হয়েছে। এটুকু বললাম, ঠিকানাটা গোপন রাখলাম। মাসির সাথে ঘটা আরও অনেক ঘটনা আছে যা অন্য একদিন লিখব। দাদা, এই ছিল ঘটনা, এই ছিল আজকের এপিসোডের দুটো ঘটনা। কেমন লাগলো আজকের এপিসোড কমেন্ট করে আমাকে জানিও। সবাই ভালো থেকো। আজকের মতো শুভরাত্রি।